কেউ একজন বলেছিলেন, পেটে খিদে নিয়ে ঘুমানো যায়, কিন্তু মন খারাপ নিয়ে ঘুমানো যায় না। কথাটা শুনেছিলাম এক সময়, হেসেছিলাম, ভাবলাম মন খারাপ এমন কি ব্যাপার যা ঘুম কেড়ে নেয়। কিন্তু এখন বুঝি মন খারাপ মানে শুধু কষ্ট নয়, এটা এক ধরনের অজানা ভার, বুকের মধ্যে জমে থাকা না বলা কথা, অসমাপ্ত অনুভব, একা হয়ে যাওয়ার পর চাপ। পেটের ক্ষুধা একসময় ঘুমিয়ে পড়ে, কিন্তু মনের ক্ষুধা সেটা সারা রাত জেগে থাকে। চোখের পাপড়ির ফাঁকে ফাঁকে স্রোতের মতো বয়ে যায়। মানুষ ভাবতে পারে ভালো আছি, কথাটা মানে সত্যিই ভালো থাকা, কিন্তু কেউ জানে না আমি সেই মানুষ যে রাতে ঘুমানোর আগে শুধু একটা মেসেজের অপেক্ষায় তাকিয়ে থাকি, যে অপেক্ষা করে কোনো উত্তরহীন কথার, কোনো অসমাপ্ত অনুভূতির শেষ চিঠির। মন খারাপের দিনগুলোতে পৃথিবীটা খুব দূরে লাগে, কাছের মানুষগুলো অচেনা হয়ে যায়। মনে হয় কেউ বোঝে না, কেউ জানে না, শুধু নিজের ছায়াটা পাশে থাকে আর নিজের প্রশ্নগুলো বারবার ফিরে আসে। আমি এমন কষ্টে কেন পড়লাম? আমি তো শুধু ভালোবাসাটাই চেয়েছিলাম। তাই আজকাল রাতে ঘুম আসে না ঠিকঠাক। ঘুমাতে গেলেও মনের ভেতরে যুদ্ধ শুরু হয়, নিজেকে বুঝানোর, নিজেকে শক্ত রাখার, আর বারবার ভেঙে পড়েও দাঁড়িয়ে থাকার। যখন তুমি ভীষণ কষ্ট পাবে, ভীষণ কষ্টে তোমার মনটা ভেঙে যাবে, তখন তোমার মনে হবে যেন পুরো পৃথিবীটাই নিষ্ঠুর হয়ে গেছে। তাই সত্যি মন খারাপ নিয়ে ঘুমানো খুব কষ্টের। মন খারাপের রাতগুলো ভীষণ দীর্ঘ হয়।